আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তোমাদের ঢাকা বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড গহ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোডের সাথে এটা একটু মিলিয়ে নেবে। আচ্ছা, প্রথমটা দেখো এক নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে গহ নাম্বারটা হবে অধ্যাপক আবুল কাশেম, এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, ঠিক আছে। এরপর দেখো তিন নম্বর, এটা হচ্ছে গ নাম্বারটা হবে নারী শিক্ষার সম্প্রসারণে, এবং চার নাম্বারটা একটা খ নাম্বারটা হবে ভূমিহীনদের, পাঁচ নাম্বারটা একটা খ নাম্বারটা হবে গণহত্যা। এরপর দেখো ছয় নাম্বার, এটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপর দেখো সাত নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে গ নাম্বারটা হবে, এবং আট নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা চট্টগ্রাম হবে। আচ্ছা, তারপরে দেখবো আমরা নয় নম্বর, তো নয় নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে সড়ক দুর্ঘটনায় গ নাম্বারটা হবে, আর দশ নম্বরটা হচ্ছে তিনটা অ্যান্সার হবে গ নাম্বারটা। এগারো নম্বর এটা হচ্ছে লাস্টেরটা হবে সমভাবাপন্ন, এবং বারো নম্বরটা এটা হচ্ছে গ নম্বর চট্টগ্রাম হবে। তেরো নম্বরটা হচ্ছে তোমার এখানে খ নাম্বারটা হবে শুল্ক হবে। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। এরপর দেখো পনেরো নম্বর, এটা হচ্ছে খ নম্বর উন্নয়নশীল হবে। আচ্ছা, তারপর দেখো ষোলো নম্বর, ষোলো নম্বর হচ্ছে এখানে গ নম্বর, তিনটা অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর দেখো সতেরো নম্বর, এটা হচ্ছে খ নম্বরটা হবে ইউনিয়ন পরিষদ। তো এরপর দেখো আঠারো, এটা হচ্ছে খ নম্বরটা হবে, এবং উনিশ নম্বর হচ্ছে তোমাকে এখানে ক নম্বরটা হবে, এক এবং দুই দুটো মিলে অ্যান্সার হবে। আর বিশ নম্বরটা গ নম্বর রেমিটেন্স হবে। আর একুশ নম্বর এটা হচ্ছে গ নম্বরটা, তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো বাইশ নম্বর, এটা ক নম্বরটা হবে প্রচুর বিনিয়োগ। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের তেইশ নম্বর প্রশ্নটা, তো তেইশ নম্বর প্রশ্নের উত্তরটা কী হবে দেখতেছি। তেইশ নম্বরটা হচ্ছে তোমার এখানে গ নম্বরটা হবে শেষেরটা। আচ্ছা, চব্বিশ নম্বর এটা হচ্ছে খ নম্বরটা হবে নারীদের অগ্রাধিকার, এবং পঁচিশ নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা দেখো লাস্টেরটা হবে মিশ্র হবে। আচ্ছা, ছাব্বিশ নম্বর হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা, আর সাতাশ নম্বর গ নাম্বারটা মিশ্র। আঠাশ নম্বর প্রশ্নটা দেখো এটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। এবং তারপর উনত্রিশ নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বার কৃষি ব্যাংক। এরপর তিরিশ নম্বর এটা হচ্ছে খ নাম্বার বেকারত্ব। তো এই ছিল ঢাকা বোর্ডের এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।